দেখো আমরা সানরাইজ দেখতে এসেছি, এখনো সূর্য ওঠেনি ওই দিকে। puri সমুদ্র, টাটা বাই বাই। তো এখন টাটা বাই বাই বলে আমাদেরকে যেতে হবে। এখন বালিগুলো ঠান্ডা আছে, আসলে রোদ যত হচ্ছিল কালকে ততই গরম হচ্ছিল, পুরো পা দেওয়া যাচ্ছিল না বালি। তো আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন konark মন্দির। চলো যাওয়া যাক, দেখা হচ্ছে পরে, টাটা। তো এখন আমরা চলে এসেছি konark মন্দির। তো এই যে এখানে বাস বাস থেকে নামলাম, বাস থেকে নেমেই এবার এই সামনে যাব। এইদিকে বাস থেকে নেমে সামনে এই মন্দিরে যাওয়ার রাস্তা এটা। এই যে দুপাশে এরকম দেখছো কি সুন্দর দোকান বসেছে, এরকম কত রঙের টুপি, এই টুপিগুলো একশো কুড়ি টাকা করে বলছে, কি সুন্দর। এই টুপিটা ওপাশে পরিয়ে দাও না। আসলে আমরা একটু সকাল সকালই বেরিয়েছিলাম ওখান থেকে, তো এখানে এখনো একটু ফাঁকা ফাঁকাই আছে। আর ফাঁকা ফাঁকা দেখতেও ভালোই লাগবে, বেশি ভিড়ের মধ্যে।
কি করে এক্সপ্লোর বলো, সেটা অনেকের পক্ষে সুবিধা হবে যাদের কম বাজেট আমাদের।
হ্যাঁ, পুরীর বিচ থেকে আমরা লোকাল অটো করে মাসির বাড়ি চলে এসেছিলাম। আর মাসির বাড়ি থেকে ওখান থেকে লোকাল বাস, লোকাল বাস তো লোকাল বাস ধরে আমরা konark মন্দিরের সামনে, মন্দিরের সামনে নয়,
পুরো এই তো সামনে সব বাস গাড়ি, এর ভেতরে কোনো গাড়ি ঢুকবে না, তোমাকে গাড়িতে এলেও ওখানেই নামবে।
আচ্ছা এখানেই নামাবে, আচ্ছা মন্দিরের সামনে এখানে নামলাম। এইটা এই যেখানে নেমেছি দেখালাম, ওখান থেকে একটু পায়ে হেঁটে যাচ্ছি ভেতরে। এই হলো গেট, আর এই গেটের বাইরে দিয়ে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক, চলো। এই যে গেটের ভেতরে ঢুকে পড়েছি আমরা। টিকিট কাউন্টার, গেট থেকে ঢুকেই এই চারপাশটা এরকম, ওই যে মেন টেম্পল, আর এইদিকে আছে টিকিট কাউন্টার। ঢুকেই বাঁহাতে টিকিট কাউন্টার পড়বে, টিকিটটা কেটে নিতে হবে, তারপরে যাব টেম্পলে। এই যে লাইন আছে, টিকিট কেটে আসছে। বলো বলো বলো, টিকিট গুলো দেখাও, টিকিট গুলো দেখাও।
চলো টিকিট পেয়ে গেছি, এই তো,
কিভাবে নিয়েছো? পার পিস না চল্লিশ টাকা পার হেড।
এই তো কাউন্টার চল্লিশ টাকা।
কোন দিক দিয়ে ঢুকবে? এই দিক দিয়ে না ওই দিক দিয়ে? চলো, টোকেন গুলো নেবে বোধহয়। এই যে এখানে ওই টিকিট গুলো জমা দিতে হচ্ছে।
এই দেখো বাঘ আসছে,
চলে আয় রনিকে আশীর্বাদ দিয়ে যাবি।
ওয়াও।
ওই দেখ বানর এসছে আশীর্বাদ দিতে।
ওই গাছটার আড়ালে সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ তুমি হাত নেড়ো না, হাত নেড়ো না,
ঠিক আছে, ঠিক আছে, ওদিক দিয়ে বেরোচ্ছে, সামনে এসে গেছে।
তুমি স্ক্রিনে দেখো দেখা যাচ্ছে কিনা।
গাছের আড়ালে হয়ে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
আয় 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 ইধর আ।
এই একদম সামনে,
এই দেখো,
একদম সামনে এসে গেছে।
এই দেখো।
চুপ, এলে লেগ পিসটা নিয়ে যা।
এই আর যাবো না বাবা। আমরা আট বছর আগেও একবার এসেছিলাম, কিন্তু এরকম রাস্তাঘাট সুন্দর ছিল না। এখন বেশ অনেকটা চকচক করছে। চলো এই দেখো সিংহ,
সামনে শুয়ে আছে, ঘুমাচ্ছে।
স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখো তো, আমি বুঝতে পারছি না রৌদ্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুম করে নাও না, একটা ভালো পজিশন আছে।
এই দেখো সিংহ ঘুমাচ্ছে, সিংহ মামা ঘুমাচ্ছে।
দুটো আছে কিন্তু, দুটো, আর একটা ওই পাশে আছে।
এইভাবে ঘিরে দেওয়া আছে, দুটো আছে পরপর দেখো। ও আমি তখন বুঝতে পারিনি। এই যে দুজন শুয়ে আছে, এই যে দেখা যাচ্ছে আমার আঙুলের সোজা।